আসসালামু আলাইকুম। আস্তে আস্তে বেরিয়ে আসছে থলের বিড়াল। আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে সকল রাজনীতিবিদ আছেন, বিখ্যাত রাজনীতিবিদ আছেন, তাদের গোপন নথি আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে, আমাদের সামনে প্রকাশিত হচ্ছে। আর প্রকাশ করছে রাজনীতিবিদরাই। এক দলের নেতা আরেক দলের নেতার গোপন নথি আমাদের সামনে হাজির করছে, আমরা জানতে পারছি। আজকে একটি গোপন নথি প্রকাশিত হয়েছে। আজকে জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে আমাদের সামনে একটি গোপন তথ্য এসেছে, আর সেই গোপন তথ্যটি প্রকাশ করেছেন বিএনপির অন্যতম নেতা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা Adv.fazlur rahman সাহেব। Adv.fazlur rahman সাহেব নানানভাবে বিতর্কিত, নানানভাবে বিতর্কিত হওয়ার কারণে দল থেকে তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছিল, কিন্তু তারেক রহমান তাকেই আবার কিশোরগঞ্জ থেকে মনোনীত করেছে। তিনি ধানের শীষ নিয়ে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সেই Adv.fazlur rahman সাহেব ডক্টর শফিকুর রহমান সম্পর্কে আজকে বেশ কিছু গোপন তথ্য দিয়েছেন। Adv.fazlur rahman সাহেব একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলছেন, জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের উদ্দেশ্যে bnp নেতা ফজলুর রহমান বলেছেন, ধর্মের আধ্যাত্মিক দিক না থাকলে সেটা ধর্ম হয় না। জামাতের আমিরকে দেখতে আমার দাদার মতো, কিন্তু আমার চেয়ে 10 বছরের ছোট। আমি তো বলি বসেন আমার সঙ্গে। করতেন তো জাসদ, বৈজ্ঞানিক সমাজতন্ত্র, সমাজ বিপ্লব করবেন, ধর্ম বিশ্বাস করতেন না। এরপর এখন হইছেন একদম আমিরে জামাত, ধর্মের একদম খাদেমদার হইছেন, আসমান থেকে বসেন আমার সঙ্গে। জামাত ইসলামের আমিরকে খোঁচা দিয়ে Adv.fazlur rahman সাহেব বলছেন, আপনি তো আগে জাসদ করতেন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের রাজনৈতিক দল করতেন, আপনি তো ধর্ম বিশ্বাস করতেন না, এখন এমন ধর্ম পরায়ণ হয়েছেন, জামাতের আমির হয়েছেন, কিন্তু আপনার ভিতরে কোনো আধ্যাত্মিক জ্ঞান নাই। এই যে জামাতের আমির, তিনি যে জাসদ করতেন সেটি তো আমরা জানতাম না, আজকে জানতে পারলাম। ব্যক্তিগতভাবে আজকে আমি জানতে পারলাম জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব জাসদের রাজনীতি করত। আরো চমকপ্রদ বেশ কিছু বিষয় আছে। জামাতের আমিরকে চ্যালেঞ্জ করেছেন Adv.fazlur rahman সাহেব। যুগান্তর এক সাক্ষাৎকারে তিনি বলেন, সুফিবাদী বিশ্বাসী মানুষ যারা এই ভারতবর্ষে ইসলাম প্রচার করেছে, আমি তাদের সঙ্গে। জামাত তো ওয়াহাবি, এরা নবীরে বলে আমার বড় ভাই লাগে। জামাত তো ইসলামী ধর্মের বিরোধী।
একটা গুরুতর অভিযোগ তুলেছেন, জামাত হলো ইসলামের বিরোধী ওয়াহাবি। ফজলুর রহমান বলেন, আপনি যে ধর্মটা জামাতের নামে প্রচার করেন সেটা কি ধরনের ধর্ম? দেখি আপনি বসেন আমার সঙ্গে। আল্লাহ আমাকে পীর আউলিয়া কুতুব দরবেশদের দোয়া দিছে, হযরত শাহজালাল শাহপরানের দোয়া আমি পাইছি। বিএনপির এই নেতা আরো বলেন, মারফত না থাকলে, তরিকত না থাকলে ইসলাম ধর্ম হয় কি করে? আপনি তো মারফত তরিকত মানেন না, জামাত তো মানে না, শরীয়ত নিশ্চিত, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে আমার নবী বোরাকে গেছিল। আপনাকে বিশ্বাস করতে হবে নবী হলো খাতিমুন নবী, দুনিয়ার সর্বশেষ নবী, পৃথিবীতে নূরের নবী। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস না করেন, যদি বলেন নবী আমাদের মতোই মানুষ, তাহলে হবে না। নবীর উপর কুরআন নাজিল হয়েছে, জামাতের ইসলাম হইল সূরা নুরুল ইসলাম, আর আমার ইসলাম হইল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম। নুরুল ইসলাম বলতে নুরুল ইসলাম মওদুদীর কথা বলেছেন, যিনি এই জামাত ইসলাম দলের প্রতিষ্ঠাতা। এখানে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব বেশ কিছু গুরুতর অভিযোগ তুলেছেন। এই ওয়াহাবিরা, এই জামাতে ইসলাম নবীকে মানে না, নবীকে মনে করে তাদের বড় ভাই, নবীকে অসম্মান করে কথা বলে। তারা আসলে ইসলাম ধর্মটাই বোঝে না। যারা সুফিবাদী তারা ইসলাম প্রচার করেছে, এটা কিন্তু সত্য। ভারতবর্ষে সুফিবাদরাই ইসলাম প্রচার করেছে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো আমার কাছে, সেটা হলো এই যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি যে জাসদের রাজনীতি করতেন, ধর্মকে মানতেন না, সেটি আমার জানা ছিল না। তবে তাকে হয়তো আল্লাহ হেদায়েত দিয়েছে। তবে জামাতে ইসলামের ধর্ম নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে। আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ইসলামিক যে সবচেয়ে বড় সংগঠন হেফাজত, সেই হেফাজতের আমির বাবুনগরী সাহেব বারংবার বলে থাকেন, এই মওদুদীবাদীরা ইসলামটাকে ধ্বংস করে দিচ্ছে, এরা প্রকৃত ইসলাম মানে না, এরা যদি ক্ষমতা যেতে পারে তাহলে ইসলাম বিকৃতি হয়ে যাবে, বাংলাদেশে সঠিক ইসলাম থাকবে না। আজকে সেই সুরে কথা বলেছেন বিএনপির একজন অন্যতম নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব চাঞ্চল্যকর একটি তথ্য দিয়েছেন, এই জামাতের আমির এক সময় জাসদের রাজনীতি করতেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।